সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখা যায় তাহসানের নববিবাহিত বউ রোজা আহমেদ ভাত খাচ্ছেন। সোশ্যাল মিডিয়ার চারদিক জুড়ে শুধুমাত্র রোজা আহমেদের খাওয়ার ভিডিও, তার খাওয়া খাওয়ির ভিডিওই ঘুরে বেড়াচ্ছে। তাহসানের স্ত্রী কি সারাক্ষণই খেতে ভালোবাসেন? চলুন জেনে নেওয়া যাক বিষয়টি সম্পর্কে। সঙ্গীত শিল্পী তাহসানকে বিয়ের আগে থেকেই রোজা আহমেদ একজন মেকওভার আর্টিস্ট এবং ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর। পাশাপাশি তিনি একজন মেকওভার আর্টিস্ট শিক্ষিকা হওয়ায় নিয়মিত ক্লাস নিতেন এবং নিয়মিত ভ্লগ ভিডিও বানাতেন।
Good morning, welcome back to my daily vlog.
সেখানে প্রতিদিনই ঘুম থেকে ওঠার পর থেকেই ঘোরাফেরা, খাওয়া দাওয়া, অর্থাৎ তার প্রতিদিনের লাইফে যা চলছে সেগুলোর ভিডিও বানাতেন। এখন প্রতিদিন আমরা আর যাই হোক তিন বেলা কিন্তু খাবার দাবার খাই, এই প্রতিদিনকার খাবারের ভিডিওই সে তখন করত। এখন ওই সময়ে তার অতটা জনপ্রিয়তা না থাকায় তার তখনকার ওই খাওয়া দাওয়ার ভিডিওগুলো কেউই দেখেনি। কিন্তু তাহসানকে বিয়ের পর থেকেই Roza Ahmed talk of the কান্ট্রিতে পরিণত হন, আর তাহসানের দ্বিতীয় স্ত্রী হওয়ায় সে বেশ জনপ্রিয়তা পেয়েছেন। তবে ইদানিং সোশ্যাল মিডিয়া জুড়ে তার শুধুমাত্র খাওয়া দাওয়ার ছবি আর ভিডিও অনেক বেশি দেখা যাচ্ছে, যেখানে তিনি থালা ভরে ভাত তরকারি নিয়ে খাওয়া দাওয়া করেই যাচ্ছেন।
অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম মামা বাড়ি বেড়াতে যাব বাফেলোতে। তো হচ্ছে কুমড়ো, পটল এগুলো দিয়ে করা, সাথে একটু ডাল ছিল।
আগের সেই ভিডিওগুলো মূলত নতুন করে সামনে আসায় নেটিজেনরা মনে করছেন তাহসানের স্ত্রী রোজা আহমেদ কি সারাদিনই শুধুমাত্র খাওয়া দাওয়া পছন্দ করেন? আবার কেউ কেউ বলছেন একটু কম করে খান আপা, আপনার নতুন বিয়ে হয়েছে, নয়তোবা মুটিয়ে যাবেন। আবার অনেকেই বলছেন এই জন্যই মুরব্বীরা বলে বউপালা আর হাতিপালা সমান কথা, কারণ যেই পরিমাণ খাওয়া দাওয়া সে করছে এইগুলোর খরচ পরিচালনা করতে গেলে একটা হাতির চেয়ে মোটেও কম খরচ আসবে না। তবে অনেকেই হয়তো বুঝতে পারছেন না এইগুলো তাহসানের স্ত্রীর আগের ভিডিও। তাহসানের স্ত্রী শুধুমাত্র সবসময় খাওয়া দাওয়া করে না, সে আমাদের মতো সময় হলেই খেতে বসেন। কিন্তু আগের ভিডিওগুলো মানুষ বারবার ছাড়াতে মানুষ শুধুমাত্র রোজাকে থালা ভরে ভাত খেতেই দেখে। ভিউয়ার্স, আপনি এই বিষয়টি কিভাবে দেখছিলেন? এদেরকে নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।